Run a proxy war on behalf of America. Who is going to benefit?
মানবিক করিডরের নামে যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সঙ্গে কোনো প্রক্সি ওয়ারে জড়াবে না বাংলাদেশ। বরং এ নিয়ে যে অপপ্রচার হচ্ছে তা নিছকই অপতথ্য ও গুজব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আজ চার মে রোববার দুপুরে রাজধানীর Bangladesh University of Professionals B E U P অডিটোরিয়ামে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ক এক সেমিনারে বিশেষ অতিথির বক্তৃতায় তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ সর্বদা মিয়ানমারের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল। দেশটিতে নতুন করে অস্থিতিশীলতা তৈরি হোক এমন কিছুই চায় না বাংলাদেশ, আর সেটা মিয়ানমারকে আবারও আশ্বস্ত করা হয়েছে। একই সাথে বলেন, আমরা মানবিক করিডর নিয়ে কোনো আলোচনা করিনি, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, এ নিয়ে কোনো পক্ষের সঙ্গে কোনো সমঝোতাও হয়নি। তবে রাখাইনে মানবিক সহায়তা পৌঁছে দিতে চ্যানেলের বিষয়ে আলোচনা হয়েছে। রোহিঙ্গা ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, রোহিঙ্গারা অবশ্যই ফিরে যাবে, এটা সহজ না হলেও সরকার তা বাস্তবায়ন করবে। এদিকে সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের সাথে দ্বিপাক্ষিক আলোচনায় বাস্তব কোনো ফল আসবে না। এমন সংকটগুলো শান্তিপূর্ণ নয়, সংঘাতের মধ্য দিয়েই সমাধান হয়, আর ইতিহাস তাই বলে। Sharif Rahat, news desk, Hello Bangla.